আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, বাংলা কপি ডিজাইন। <clears throat> যারা লিখতে চাচ্ছেন, যারা ডিজাইন করতে চাচ্ছেন, তারা অবশ্যই এই মোবাইল ডিজাইন 25 চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমি আরও পূর্বে কয়েকটি ভিডিও আপলোড করেছি। তো যারা সহজে বুঝতে চান তাহলে আমাদের এই মোবাইল ডিজাইনটি আপনি সাবস্ক্রাইব করে আপনি অবশ্যই সহজে বুঝতে পারবেন যে কীভাবে লিখলে আপনার জন্য সুবিধা হবে, কোন অ্যাপস দিয়ে লিখলে আপনার সুবিধা হবে। আমাদের কাছে যে প্রিমিয়াম ভার্সনগুলো আছে সেগুলো আমি আমার টেলিগ্রামে আছে, অবশ্যই আপনারা চাইলে টেলিগ্রামে আপনি যুক্ত হয়ে এগুলা নিতে পারেন। তো অবশ্যই পেমেন্ট লাগবে। তো আপনারা যারা ডিজাইন করতে চাচ্ছেন, নিজের নাম বা নিজের প্রিয়জনের নাম ডিজাইন করতে চান, তাহলে তারা অবশ্যই এই অ্যাপসটি ব্যবহার করতে হবে। কিভাবে ডিজাইন করবেন তা একটু পরে আপনারা দেখতে পারবেন। আমি এখন গ্যালারিতে আছি, গ্যালারি থেকে একটি ভিডিও আপলোড করতেছি, একটা ছবি আপলোড করব। সেই ছবিটা নিয়ে আমি ওইখানে ডিজাইনের ভিতরে দিয়ে ট্রেস করে রেখে দিব। রেখে ওইটা দেখে দেখে আমি আপনাদেরকে সহজে বোঝানোর ক্ষেত্রে এই জিনিসটা করেছি। তো আমি একটু জুমিং করে নেব, জুমিং করে তারপরে ক্রপ করে ছোট করে <clears throat> রেখে দিব। রেখে দিয়ে তারপরে ওইটা দেখে দেখে লিখব। আর আমি আমার একটু ভিন্নতা রেখে পয়েন্টগুলো দিয়ে কালার করে ম্যাচিং করে লিখেছিলাম। তো সেম এটাই হয়েছে, কিন্তু আমি একটু কালারটা ভিন্ন দিয়েছি। লেখা আছে আমি নিজের মানুষের কাছে আমার বদনাম শুনেছি। এই লেখাটা আমি একটু স্টাইলিশ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখলে অবশ্যই বুঝবেন না কীভাবে লিখলে আপনার জন্য হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই, কারণ আমি পূর্বেও কতগুলা ভিডিও দেখেছি কিন্তু সবাই তেমন একটা সাড়া দেয় না, তো ভালোভাবে বোঝায় না। তাই আমি আমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি ভালো করে বোঝানোর জন্য। আপনি না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ কথা হলো যে আপনারা যারা ভিডিও দেখেন, ভিডিওর নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট করবেন। আপনাদের পছন্দের নাম যদি লিখতে চান লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার লেখা শেষ হয়ে গেছে, বদনাম লিখতে আমি কালারটা চেঞ্জ করেছি, ওইখানে যেটা ছিল ওইটাও আমি ডিলিট করে দিয়েছি। এখন শেষ, এখন এক্সপোর্ট করে দেবো। এক্সপোর্ট করে আমি আমার পিক্সেল ল্যাবে চলে যাব। প্রিমিয়াম ভার্সনে আমি পিক্সেল ল্যাবে যেয়ে আমি একটা কালার চুজ করব, না হয় একটা ছবি চুজ করব। তো সেখানে আপনি আপনার মতো করে একটি ছবি চুজ করতে পারেন, কালার চুজ করতে পারেন, আপনি আপনার মতো করে ডিজাইন করতে পারবেন, কোনো সমস্যা না। তো আমি আমার একটা গ্যালারি থেকে একটা ছবি চুজ করে এখানে নিয়ে আসবো। নিয়ে এসে তারপরে মনে করেন আমি আমার কাজ করব।
তারপরে হচ্ছে যে আপনাদের যে কাঙ্ক্ষিত যে ছবিটা আপনারা যারা যে ডিজাইন করবেন সেই ডিজাইনের ছবিটা এখানে আপলোড করবেন। তো আমি আমার গ্যালারিতে চলে গেছি, সেখানে আমি অনেকগুলো ছবি আপলোড করেছি বা কাজ করেছি যে সেই ইয়াগুলো রয়েছে। তো আমি এই জিনিসটা নিয়ে আসলাম, এটাতে তেমন একটা ফুটে নাই, তারপরে আমি এটা দিয়ে বুঝাইলাম আর কি, আপনি আপনার মতো করে যে ছবিটা ব্যাকগ্রাউন্ডে ফুটবে সেটার পিছনে দিতে পারেন। তো আমি আমার ছবিটাকে ক্রপ করে ছোট করে নিয়ে যাচ্ছি। আপনারা বুঝতেই পারছেন যে কোথায় থেকে কোথায় গেলে আপনারা এই কাজটা করতে পারবেন। তো পিক্সেল ল্যাবে A to Z আপনারা খেয়াল করে চোখ দিয়ে তাকিয়ে দেখে দেখে দরকার হলে স্লো করে আপনারা দেখবেন অবশ্যই। তো আমি লং ভিডিও হয়ে যাবে দেখে আমি একটু শর্ট করে দিয়েছি, তারপরেও 6 মিনিট 22 সেকেন্ড ভিডিও হয়ে গেছে। তো আপনারা যারা এই কাঙ্ক্ষিত লেখাটা যেটা ইয়ে করছেন সেই লেখাটা আপনারা নিয়ে আসবেন এই ভিডিওর ভিতরে। তো আমি লিখেছিলাম যে আমি নিজের মানুষের কাছে শুনেছি, আমার বদনাম শুনেছি, এই লেখাটা আমি টাইপ করব। তো এখন আমাকে ট্যাক্সে চলে যেতে হবে। ট্যাক্সে গিয়ে আমি লিখব যে আমি নিজের মানুষের কাছে আমার বদনাম শুনেছি। বদনাম তো লিখলাম, তাই বদনামটা একটু বড় করে লিখলাম যেহেতু ডিজাইন করছি। তো এই জিনিসটাকে আমি আবার কালার চুজ করে দিব, তারপরে হচ্ছে একটু বাড়ায় দিব, একটু ফাঁক ফাঁক করে নিব। সেক্ষেত্রে আপনারা খেয়াল করে বা মনোযোগ সহকারে ভিডিওটা দেখলে আপনারা নিজেরাও পারবেন এই কাজটা করতে। তো আমি চাই আপনারাও শিখেন, সমস্যা নাই। তারপরে ফন্ট চেঞ্জ করে দিব। ফন্ট চেঞ্জ করে দিয়ে তারপরে হচ্ছে যে আমার যে ছবিটা ডিজাইন করা দরকার সেই ডিজাইনে আমি কাজ শেষ করে নেব। তো সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা কেউ যাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার অবশ্যই করবেন, অবশ্যই, কারণ আপনাদের ভালোবাসা আপনাদের সাপোর্ট না পেলে তো উপরে ওঠানো যাবে না। তাই আমার ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনাদের পাশে আছে। আপনারা যখন যেভাবে নাম ডিজাইন করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমি নাম ডিজাইন করতে চাচ্ছি, আমাকে নাম ডিজাইন করে দেন। তো উপরে যে লেখাটা ছিল এর নিচে যে লেখাটা হবে যে শুনেছি, এই লেখাটা আমি ওইটা থেকে কপি করে এনে ডাবল তো সেই জায়গায় ফন্ট চেঞ্জ করে আবার এখানে দিয়ে দিয়েছি। তো ইতিমধ্যে আমার লেখাটা কমপ্লিট। তো আপনারা যারা ভিডিওটি অনেক ধৈর্য সহকারে দেখেছেন, আমার কথাগুলো শুনেছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ। এবং রমজান উপলক্ষে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের রমজান ভালো কাটুক, সুস্থ কাটুক, সকলে যেন 30টি রোজা রাখতে পারে সেই প্রত্যাশায় সবার কাছে সেই দোয়া কামনা করি।